আপনি লাখ টাকার মাল কিনে ৫,০০০ টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকার মাল বুঝিয়ে পেয়ে পরে আমাকে ৫ টাকা দিতে পারেন।
Side delivery,
side delivery, সাইডে বুঝিয়ে পাওয়ার পরে আমাকে এই টাকাগুলো দিতে পারেন। পাথর এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই, দীর্ঘস্থায়ী কালার থাকে। আপনার প্রোডাক্টগুলো দেখেন একদম ইউনিক কোয়ালিটি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরকম চারটা টাইলস যখন একসাথে হইয়া মানে বাড়িটার মধ্যে থাকবে, ফ্লোরে থাকবে, ফ্লোরটাই কিন্তু ফুইটা থাকবে মাশাআল্লাহ।
জি জি, আপনার মনে হবে যে আপনি ফুলের বাগানে চলে এসেছেন।
একদম ভাই, একদম খুব সুন্দর, খুবই সুন্দর।
এই একটা চমৎকার কালার আপনি দেখেন, একদম পাথর কোয়ালিটি। অনেকে আসলে স্কাই অ্যাশ কালার খুঁজছে, পাচ্ছে না, চলে আসেন দ্রুত অন্তরা টাইলসে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখেন মনের মতন ঘর সাজানোর মতন ডিজাইন আছে একাধিক।
অন্তরা টাইলসে ডিজাইন আছে। আচ্ছা বাহ,
এটা রেট থাকবে 90 টাকা পার স্কোয়ার ফিটে।
খুব সুন্দর ভাই, খুবই সুন্দর
ভাই বাড়ির 70 গুণ বৃদ্ধি হবে এই কালার গুলো যদি আপনি লাগান।
একদম ভাই। সিঁড়িতে
আপনার 100% পাথর কোয়ালিটি দেখেন, একটু আঙ্গুলের ইশারায় ফেলে ফেলে দিতেছে, কোনো ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই।
ও
তাহলে আমার টাইলসটা কিভাবে ভেঙবে? এই দেখেন এখনো কোনো ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই।
একদম ভাই, মাই গড,
এগুলো 100% পাথর কিন্তু। আপনি দেখেন সাপোর্ট ছাড়াই কিন্তু একটা টাইলস শূন্যের উপরে দাঁড়িয়ে রয়েছে। আপনি দেখেছেন?
খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একদম একদম ভাই, একদম কোনো সাপোর্ট নাই, কিছু নাই, জাস্ট
আপনি একটু ঘুরে দেখেন ক্যামেরাতে, দেখেন আমার টাইলসে কোনো সাপোর্ট নেই। আপনি দেখেন কোনো সাপোর্ট নেই। আপনি দেখেন এই যে আঙ্গুলের ইশারা ফেলে দিলাম, কোনো ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই। দেখেছেন
ও ভাই খুবই সুন্দর ভাই। এই টাইলসগুলি কিরকম প্রাইস, কিরকম মান?
ভাই, একদম বাজেট ফ্রেন্ডলি থাকতেছে।
হ্যাঁ
মানসম্মত বলতে গেলে ভাই শেষ করে যাব না।
হ্যাঁ, আচ্ছা,
আপনি ফেলানোর অবশ্যই বুঝতে পারছেন যে মান কতটা ভালো হতে পারে, ঠিক আছে?
অবশ্যই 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 ভাই,
যদি সেটা 2 নম্বর হতো ভেঙে যেত ভাই।
একদম।
আর 100% পাথর কোয়ালিটি রেট হবে 96 টাকা পার স্কোয়ার ফিট, 98 টাকা পার স্কোয়ার ফিট, 105 টাকা পার স্কোয়ার ফিট, 102 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, হুম হুম, বাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি অন্তরা টাইলসে, আর দেখাবো এই বছরের একদম লেটেস্ট ডিজাইনের টাইলসগুলি, আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের মাইনুল ভাই। মাইনুল ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। মাইনুল ভাই, মানে এই বছরের সেরা সেরা টাইলসগুলি আপনারা এখান থেকে পাবে একদম অর্ধেক দামে পাইকারি প্রাইসে।
জি
খুবই সুন্দর মাইনুল ভাই, আপনার পায়ের নিচে কয়েকটা টাইলসের হচ্ছে ডিজাইন।
ভাই, অনেকে আসলে ডিজাইন টাইলস খুঁজতেছে, পাচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা
তবে দেখেন আজকে রাজকীয় কিছু ডিজাইন নিয়ে এসেছি।
আচ্ছা,
আপনি দেখেন একটা টাইলসে কিন্তু আপনি 70 গুণ অন্তত লুক চেঞ্জ করে দিবে আপনার ফ্ল্যাটের। আর ঠিক এই ডিজাইনটার বিপরীতে আরেকটা ডিজাইন ভাই, জি এটা 24-24, একটার চেয়ে কিন্তু আরেকটা অনেক সুন্দর।
একদম ভাই। আচ্ছা, মানে এটা তো 24-24-এর। আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ
দর্শক, চারটা টাইলস একসাথে ইউজ করলে কিরকম সুন্দর ডিজাইনটা হবে, আপনার ফ্লোরটা কিরকম লাগবে, সম্পূর্ণ ভিডিওটা শুরুতেই দেখাই দিলাম। পরে ধাপে ধাপে আমরা ফ্লোর টাইলসগুলি দেখাবো। এই টাইলসগুলি হচ্ছে গিয়ে যে চারটা টাইলস একসাথে ইউজ করা, তাই তো মাইনুল ভাই?
জি জি জি, চারটা টাইলস মিলে।
এইটা হচ্ছে চারটা একসাথে ইউজ করা 24-24-এর।
জি, অনেকে আসলে বাজেট ফ্রেন্ডলি খোঁজে 16-16 সাইজ, সে ঠিক তার বিপরীত সাইজ হবে 16-16।
আবার হ্যাঁ
ঠিক একটা ডিজাইন থেকে চমৎকার একটা ডিজাইন কিন্তু।
16-16। আচ্ছা, এই যে চমৎকার ডিজাইন। দর্শক, এই যে অনেক যে যারা হচ্ছে আপনারা 16-16 পছন্দ করেন তাদের জন্য এই যে চারটা টাইলস একসাথে হলে কিরকম দেখাবে এইটা দেখাচ্ছি। আমরা ভিডিওটা শুরু করব হচ্ছে ওয়াল টাইলস দিয়ে, তারপরে আসবো হচ্ছে গিয়ে ফ্লোর টাইলসে, তাই তো ভাই?
জি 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 সাইজ অবশ্য ছোট হলে দেখতে অবশ্য সুন্দর, মোটামুটি বাজেট ফ্রেন্ডলি থাকতেছে।
বাহ, তাই তো? আচ্ছা আচ্ছা, 26 টাকা পার পিসে, মাশাআল্লাহ ভাই,
রেট হবে অনেক 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস। এই 26 টাকা খেতে করে আমার কাছে একাধিক 300 কালেকশন আছে।
300 কালেকশন।
আপনার কিচেন হতে, ওয়াশরুম হতে, ডাইনিং হতে, বেসিং হতে, যে যেখানে লাগাতে চায়, মনের মতো সাজাতে চায়, 26 টাকা টাইলসগুলো 100% ক্রয় করতে হয়।
হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা, এই টাইলসগুলি কি সব 25 সালের নতুন টাইলস?
হ্যাঁ, 25 সালে আপডেট একদম নিউ কালেকশনগুলো আমাদের এই শোরুমে সর্বত্র আসলে 25-এর কালেকশনগুলো প্রতি মাসে মাসে কিন্তু আপডেট কালেকশনগুলো আসে।
বাহ, হ্যাঁ, আপডেট হচ্ছে, বাহ,
হ্যাঁ, প্রবাসী ভাইদের বিভিন্ন জায়গা থেকে রিকোয়েস্ট থাকে, ভাই আমাদের কিছু আপডেট কালেকশনগুলো দেন।
হ্যাঁ হ্যাঁ
আমরা আসলে বিভিন্ন ভিডিও দেখি, সব জায়গায় দেখছি কমন ডিজাইন, তবে আপনার ভিডিওতে একটু ব্যতিক্রমী থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর আমি সবসময় প্রবাসী ভাইদের জন্য একটু সুবিধা করি এই নতুন নতুন কালেকশনগুলো আসলে ওদেরকে দেওয়া, উপহার দেওয়া।
আচ্ছা, নতুন নতুন কালেকশন, বাহ, খুব সুন্দর।
বাট এইখানে আপনি একদম বাজে ফিল দেখেন, চমৎকার একটা কালার কিন্তু অ্যাশ কালার ভিতরে মাত্র 26 টাকা পার পিস পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা মাইনুল ভাই, একটা জিনিস একটু জানতে চাই, 26 টাকা পার পিস ঠিক আছে, আপনি ধরেন এই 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 প্রোডাক্টটা হচ্ছে গিয়ে আপনি ইয়েতে ইউজ করতে পারবেন, মানে কিচেনে ইউজ করতে।
এই প্রোডাক্টটা আপনি যেটি নেন 26 টাকা পার পিস। হ্যাঁ, কিচেনে দিতে পারে।
কেউ যদি এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে আপনার ওয়াশরুমে ইউজ করতে চায়, সেক্ষেত্রে গিয়ে ডেকোরটা চেঞ্জ করে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, ডেকোটা চেঞ্জ করা যাবে।
দেওয়া যাবে?
হ্যাঁ, এটা যদি আপনি ফুলের ডেকো চান ফুলের ডেকো দেওয়া যাবে, কিচেনে চাইলে কিচেনে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একই ডিজাইন থাকলো, ডেকোরও চেঞ্জ থাকলো।
চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, আপনি এইটাও সেম সেম।
That means হচ্ছে সেম।
আপনি এইখানে যে কটা প্রোডাক্ট আমার দেখতেছেন প্রতিটা প্রোডাক্টের ডাবল করে ডেকো আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিচেন, বাহ,
কেউ কিচেন নিলে কিচেন, কেউ বেসিং নিলে বেসিং, যে যেখানে যেটা মানায় সে সেটা সেখানে সেটা দিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা, এটা কত সাইজের, কি সাইজ বলে?
এটা সাইজ হবে 8-12, রেট হবে সর্বোচ্চ 26 টাকা অনলি পার পিস, পার পিস।
26 টাকা পার পিসে। আচ্ছা, বাহ, খুব সুন্দর। ওয়াল টাইলস আর হচ্ছে গিয়ে kitchen tiles দেখে ফেললাম। আর কি কি আছে ওয়াল টাইলসের ভিতরে?
ভাই অনেক আসলে বাজেটের সমস্যা না, পছন্দ হবে, রেট হবে, একদম লাক্সারি কোয়ালিটি কিছু চায়না কোয়ালিটি নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চায়না,
আপনার সেঞ্চুরি পাতা দীর্ঘস্থায়ী কালার থাকবে, কালার কখনো ফেক হবে না।
ওকে
রেট হবে 210 টাকা পার স্কোয়ার ফিটে, 208 টাকা পার স্কোয়ার ফিটে, 212 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে ওকে, মাশাআল্লাহ।
এগুলো কিন্তু সাইজে অবশ্য 12-24 কিন্তু।
আচ্ছা, 12-24।
হ্যাঁ, এটা পড়বে 215 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা, এগুলি চায়না টাইলস।
হ্যাঁ, এটা চায়না। আপনি গোল্ডেন বিট করা, আপনি প্রতিটা দেখেন, একটু জুম করে দেখান, আপনি গোল্ডেন করা আছে।
আচ্ছা, হ্যাঁ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর,
হ্যাঁ, এটা রেট পড়বে আপনার 112 টাকা পার স্কোয়ার ফিটে।
বাহ,
উডেন টেক্সচার কিচেন বা ডাইনিং এর জন্য বেস্ট।
হ্যাঁ,
এটা পড়বে 115 টাকা পার স্কোয়ার ফিটে। এই একটা ডাবল ডেকোরেট আপনি দেখেন, এটা অবশ্যই রেট পড়তেছে 210 টাকা পার স্কোয়ার ফিটে।
ও ওয়াও, বাহ, মানে এইখানে অসংখ্য চায়না টাইলস আছে যেগুলি হচ্ছে গিয়ে 200 টাকার মধ্যে হলে পার স্কোয়ার ফিট আপনার এখান থেকে নিতে পারবে।
এটা অবশ্য চাইনিজ। এই প্রোডাক্টটা আপনার হ্যাঁ আপনি সাধ্যের মতো নিতে পারবেন।
বাহ, খুবই সুন্দর। এগুলো তো ওয়াল দেখাইলেন, ওয়াল আমাদের দেশি অনেক টাইলস আছে।
হ্যাঁ, দেশেও আমাদের কিছু প্রোডাক্ট আছে দেখতেও চায়নার মতন, আপনি লাগানোর পরে কেউ মনে হবে না আপনি বাংলাদেশ লাগাইছেন।
হ্যাঁ, একদম। আচ্ছা দর্শক, মাইনুল ভাইয়ের কথার আগে একটু বলে দিচ্ছি, এইখানে কিন্তু বিভিন্ন কোম্পানির টাইলস, তাই তো ভাই?
আপনি এখানে আসলে আপনার 38টা কোম্পানির মাল একই ছাদের নিচে আপনার ক্রয় করতে,
38টা কোম্পানির মাল আছে এখানে।
জি একই ছাদের নিচে আপনার ক্রয় করতে পারবেন।
আচ্ছা, মানে তাহলে আর নাম বলতে পারতাছি না দর্শক, এখানে অনেক কোম্পানির টাইলস। মাইনুল ভাই হচ্ছে গিয়ে শুধু প্রাইসগুলি আর হচ্ছে ডিজাইন দেখাচ্ছে।
আপনি একটা কিচেন বা ডাইনিং এর জন্য বেস্ট, এটা 85 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে
গ্রিন টেক্সচার এটা 92 টাকা পার স্কোয়ার ফিটে, এটা পড়বে 82 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে, বাহ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা অবশ্যই স্ট্রং বডি, এটা ওয়াল ফ্লোর ম্যাচিং করা। এখানে যতটা আমি ওয়াল দেখাবো প্রতিটা মালে কিন্তু ওয়ালের সাথে ফ্লোর ম্যাচিং আছে।
ফ্লোর ম্যাচ করা থাকবে, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, ফ্লোর ম্যাচ করা থাকবে। আর এটা প্রাইস পড়বে 95 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 82 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে ওকে,
এটা পরে 85 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 82 টাকা পার স্কোয়ার ফিটে।
বাহ,
এটা কিচেন বা ডাইনিং জন্য একটা বেস্ট কোয়ালিটি, গোল্ড কালার কিন্তু আপনি মনে গোল্ড ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গোল্ড ব্যবহার করতেছে, রাইট।
জি, আপনি এই প্রোডাক্টটা সর্বোচ্চ আপনি 85 টাকা পার স্কোয়ার ফিটে পাচ্ছেন।
খুবই সুন্দর একটা কালার আসছে,
ঠিক এই বিপরীত সাইনাটা পাচ্ছেন আপনি 250 টাকা স্কোয়ার ফিটে।
মাশাআল্লাহ। আচ্ছা, মানে
ঠিক এটা লাগানোর পরে কেউ মনে করবে না যে আপনার বাংলাদেশ লাগাইছে।
বাহ, খুব সুন্দর কথা বলছেন ভাই, বাংলাদেশি টাইলস কম কিসে, বাহ
হ্যাঁ, আপনার কোনো অংশে কিন্তু বাংলাদেশ টাইলস কিন্তু ফেলে ফেলে দেওয়া যাবে না।
খুবই সুন্দর ভাই।
আপনি দেখেন চমৎকার চমৎকার কালার, আপনার যে যেটা কালার দেখতে চাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা দর্শক, এইখানে কিন্তু আরএকে টাইলস আছে, ডিবিএল এর টাইলস আছে, এরপরে হচ্ছে গিয়ে কি বলে আরো যেগুলি ব্র্যান্ডেড টাইলস।
আপনার ভাই একটা ভিডিওতে এত নাম বলে আসলে ভিডিও শেষ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, শেষ করতে পারবো না।
আমাদের আসলে স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছে, যোগাযোগ করলে বিভিন্ন কোম্পানির নামগুলো তারা ক্রয় করতে পারবে।
হ্যাঁ,
ঠিক আছে,
খুব সুন্দর। মানে ভাই আমরা তো ওয়াল টাইলস দেখলাম, আমরা যদি এখন একটু মানে গোল্ডেন টেক্সচারের ওয়াল টাইলসও আছে না?
জি হ্যাঁ, অনেক সময় আসলে বাড়ি ঘরে লাক্সারি লাগাইতে চায়, একদম লাক্সারি কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার ব্যাপার হলো কারোর রেডি কোনো সমস্যা নেই, বাট আমাকে লাক্সারির মতন করাতে চান, সুন্দর করতে চান, 70 গুণ বৃদ্ধি করতে চান, আপনি একদম ইউনিক কোয়ালিটি।
বাহ খুব সুন্দর। হ্যাঁ,
এখানে ইরানি আছে, পাকিস্তান আছে, ব্রাজিল আছে, সিঙ্গাপুর আছে, হংকং আছে, বিভিন্ন কান্ট্রির আছে কিন্তু।
আচ্ছা, মানে বিভিন্ন কান্ট্রির টাইলস এগুলি, তাই তো?
জি জি, আর ওগুলো প্রাইস রেঞ্জ একবারে রিজনেবল প্রাইস থাকবে।
হ্যাঁ,
এটা রেট থাকবে 280 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 290 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 270 টাকা পার স্কোয়ার ফিট, 280 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 290 টাকা পার স্কোয়ার ফিট, 285 টাকা পার স্কোয়ার ফিটে, 270 টাকা পার স্কোয়ার, 280 টাকা পার স্কোয়ার ফিট।
280 টাকা। বাহ বাহ, মাশাআল্লাহ, বাহ। হ্যাঁ, আচ্ছা, মানে এই রেঞ্জের হচ্ছে কি এই টাইলসগুলি, তাই তো?
এছাড়া এখানে আসলে হ্যাঁ এই রেঞ্জের ভিতরে এই প্রোডাক্টগুলা।
বাহ, খুবই সুন্দর। মাইনুল ভাই, আমরা যদি ওয়াল টাইলস তো অনেকক্ষণ দেখাইলাম দর্শকরা, দর্শক না হলে বোর হয়ে যেতে পারে, আমরা যদি একটু ফ্লোর টাইলসের দিকে আসি, 24-24 দিকে প্লিজ।
জি জি হ্যাঁ, অনেকে আসলে 24-24 কিছু ইউনিক কোয়ালিটি খুঁজছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ফার্স্টেই রাখতেছি চমক, এই যে একটা চমৎকার কালার আপনি দেখেন, একদম ইউনিক কোয়ালিটি।
আচ্ছা, বাহ ভাই, এমনি ফালাই দিতেছেন, ভাঙবে টাঙবে না তো?
ভাই 100% পাথর, এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই, দীর্ঘস্থায়ী কালার থাকে। আপনি প্রোডাক্টগুলো দেখেন একদম ইউনিক কোয়ালিটি।
মাশাআল্লাহ, বাহ,
অনলাইন প্ল্যাটফর্মে এই ফার্স্ট আমি আসলে এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতেছি। আমি আরো প্রোডাক্ট, বিভিন্ন প্রোডাক্ট অনলাইনে দেখাইছি, একদম ইউনিক কোয়ালিটি।
আচ্ছা, বাহ খুব সুন্দর। দর্শক, এগুলি কিন্তু 25 সালের একদম ইউনিক।
হ্যাঁ একদম ইউনিক।
আচ্ছা,
এই যে চমৎকার কালার, এগুলো আপনি স্ক্রিনশট দিলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করলে স্যাম্পলগুলো আপনি ক্রয় করতে পারবেন।
বাহ, যোগাযোগ করলেই। আচ্ছা, খুব সুন্দর, খুবই সুন্দর, যার যেই কালার পছন্দ।
দেখেন এখন রেটও থাকবে রিজনেবল প্রাইসে থাকতেছে।
আচ্ছা,
এটা রেট পড়বে আপনার 95 টাকা পার স্কোয়ার ফিটে।
এইটা 95 টাকা।
জি, এটা পড়বে 96 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 98 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 95 টাকা পার স্কোয়ার ফিট, এটা 105 টাকা পার স্কোয়ার ফিটে, এটা পড়বে 98 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, 96, 98, 95, 105, 98 টাকা পার স্কোয়ার ফিট।
আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেইন গেটে এসে 25টা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, যোগাযোগ করলেই তো হবে,
এটা অন্য অন্য জায়গায় যদি 9,500 পান, আমার এখান থেকে 9,000 টাকা নিতে পারবেন আপনি।
একদম একদম বাজার যাচাই করে।
এটা হ্যাঁ বাজার যাচাই করে এটা 4 পিসের দেওয়া যাবে, 6 পিস দেওয়া যাবে, 1 পিসেরও দেওয়া যাবে, যার জায়গা যে পরিমাণ স্পেস ওই পরিমাণ দিতে পারে।
বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর, দিতে পারবেন,
এছাড়া এই দেখেন কালার প্রতিটা কিন্তু একইভাবে আছে।
একইভাবে আছে। বাহ,
এটাও আপনার 9,500 টাকা পাচ্ছেন, অন্য অন্য জায়গায় 10,000।
ওকে,
এটা পাচ্ছেন অন্য অন্য জায়গায় 9,500, আমার এখানে 9,000।
9000। বাহ,
এটা অন্য অন্য জায়গায় 10,000 পাচ্ছেন, আমার এখানে 9,500।
মানে অ্যাটলিস্ট প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টেই 500-1000 টাকা কমই থাকবে, তাই তো?
দ্রুত চলে আসতে হবে। হ্যাঁ 100% কম থাকতেছে।
বাহ, খুব সুন্দর। 16-16, বাহ, বাহ, 70 টাকা পার স্কোয়ার ফিটে এ গ্রেড টাইলস।
চমৎকার কালার কিন্তু। হ্যাঁ 16-16 একদম 70 টাকা পার স্কোয়ার ফিটে পাচ্ছেন। জি, এই গ্রেড আপনি দেখেন একদম গোল্ড করা, কিন্তু দেখতে অবিকল মনে হবে কিন্তু চায়না লাগাইছেন, ঠিক আছে?
দর্শক এখানে কিন্তু অনেক কোম্পানির। বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর,
সাইজে ছোট হলেও দেখতে অবশ্য সুন্দর। আপনি চমৎকার কালার দেখেন, একটা কালার দেখেন একদম ইউনিক কোয়ালিটি।
সুন্দর। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরকম চারটা টাইলস যখন একসাথে হইয়া মানে বাড়িটার মধ্যে থাকবে, ফ্লোরে থাকবে, ফ্লোরটাই কিন্তু ফুইটা থাকবে মাশাআল্লাহ।
জি জি, আপনার মনে হবে যে আপনি ফুলের বাগানে চলে এসেছেন।
একদম ভাই, একদম খুব সুন্দর, খুবই সুন্দর।
এই একটা চমৎকার কালার আপনি দেখেন, একদম পাথর কোয়ালিটি।
অনেক টাইলস দর্শক, এখানে অসংখ্য টাইলসের কালেকশন।
অনেকে আসলে আপনার গোল্ড ফাইবার টোকায়, এরকম গোল্ডেন ফাইবার।
বাহ,
অনেকে আসলে এই সমস্ত প্রোডাক্টগুলো খুঁজতেছে, পাচ্ছে না, চলে আসেন দ্রুত অন্তরা টাইলসে।
খুবই সুন্দর। হ্যাঁ, বাহ দর্শক আমি শুধু আচ্ছা কিরকম প্রাইসগুলি রাখতেছেন এরকম?
আপনি এই প্রোডাক্টগুলো আসলে একদম রিজনেবল প্রাইস থাকতেছে, 70 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকতেছে, 68 টাকা পার স্কোয়ার ফিট, 70 টাকা পার স্কোয়ার ফিটে, 70 টাকা পার স্কোয়ার ফিট, 72 টাকা পার স্কোয়ার ফিটে, 72 টাকা পার স্কোয়ার।
70 টাকা পার স্কোয়ার ফিট, 68 টাকা, 70 টাকা, 70, 72।
ভাই একাধিক কালার আছে, আসলে ভিডিও কেন্দ্র করে আমি এত প্রোডাক্ট দেখানো সম্ভব না।
আচ্ছা হ্যাঁ, দেখানো সম্ভব আছে, প্লিজ।
তারপর আমি যতটুকু পারি আমার সাধ্য যতটুকু কুলায় আমি ততটুকু পারি দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, ওইটুকু দেখানোর অবশ্যই অবশ্যই।
আপনি দেখেন একদম ইউনিক কোয়ালিটি, এটা প্রাইস কিন্তু থাকতেছে 98 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ, 98 টাকায়।
আপনি একটা প্রোডাক্ট দেখেন, আমি আপনাকে দেখাই, এই প্রোডাক্টটা 90 টাকা পার স্কোয়ার ফিটে পাচ্ছেন, এটা 90 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ,
অনেকে আসলে স্কাই অ্যাশ কালার খুঁজছে, পাচ্ছে না, চলে আসেন দ্রুত অন্তরা টাইলসে। আপনি দেখেন মনের মতন ঘর সাজানোর মতন ডিজাইন আছে একাধিক।
অন্তরা টাইলসের ডিজাইন আছে। আচ্ছা, বাহ
এটা রেট থাকবে 90 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 95 টাকা পার স্কোয়ার ফিটে, একদম 3D quality, পাচ্ছে না, চলে আসেন অন্তরা টাইলসে।
বাহ, ও wow, 3D quality, right. বাহ,
এখানে মনের মতন ঘর সাজানোর মতন প্রোডাক্ট আমার এই প্রতিষ্ঠানে আছে।
এই প্রতিষ্ঠানে আছে। বাহ, মাশাআল্লাহ,
95 টাকা পার স্কোয়ার ফিটে, এটা পরে 105 টাকা পার স্কোয়ার ফিটে মার্বেল টেক্সচার।
সব 24/24,
হ্যাঁ, এটা হবে আপনার 95 টাকা পার স্কোয়ার ফিটে। এরকম একাধিক কালার ভাই আমার এখানে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা,
আসলে ভাইদের আসলে আমি রিকোয়েস্ট করি, আমার এখান থেকে নেন বা না নেন, আমার প্রতিষ্ঠানটা একটু ঘুরে যান, ঘুরে যান, আপনার মনের মতন আপনি একাধিক টাইলস আমার এখান থেকে ক্রয় করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, একদম খুব সুন্দর কথা বলছেন ভাই। একদম।
চতুর্থ জি,
এইখানে আরো ডিসপ্লেতে 24/24 সাজানো, এগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
আপনি দেখেন একদম গোল্ড করা কিন্তু, মানে ন্যাচারাল প্রকৃতির টালা ফাইবার কোয়ালিটি, বাট রেট থাকতেছে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ, বাহ,
এগুলো আপনার ওয়ালে প্লাস আবার অনেকে কিন্তু এই ফ্লোর গুলোতে কিন্তু ওয়ালও ব্যবহার করে, বিভিন্ন ফরেনিয়ার যারা আছে।
95 টাকা। একদম একদম একদম। হ্যাঁ,
এটা একদম হাই গ্লোসি 115 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 95 টাকা পার স্কোয়ার ফিটে।
115 টাকা। বাহ, হ্যাঁ,
এটা ব্ল্যাক গোল্ড, যেটা অনলাইন প্ল্যাটফর্ম বর্তমানে কাঁপাইতেছে এই মডেলটায়, এটা রেট হতেছে 122 টাকা পার স্কোয়ার ফিটে।
কাঁপাইতেছে একদম। রাইট, বাহ,
একটা আপনার সাদার ভিতরে ব্ল্যাক গোল্ড আছে, রেট হবে 95 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ, বাহ, খুবই সুন্দর ভাই, মাশাআল্লাহ,
একটা মার্বেল কোয়ালিটি, যেটা প্রাকৃতিক মার্বেল কোয়ালিটি, আপনি লাগানোর পরে আপনার বাড়ির লুক চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে?
চেঞ্জ হয়ে যাবে, খুবই সুন্দর লাগতেছে টাইলসটা ভাই।
বাট এটা চমৎকার একটা কালার, রেট হচ্ছে আপনি 115 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, 115 টাকা পার স্কোয়ার ফিটে।
এছাড়া এইখানে আসলে উডেন টেক্সচার আছে, অনেকে আসলে ঘাট কাঠ দিয়ে ঘর বান্ধা গুনে ধরে বেক হয়ে যায়, ভাই একবার জীবন পার হয়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, একদম,
আপনি নিজে ব্যবহার করেন, নাতিপুতি ব্যবহার করো, তাদের যুগ চেঞ্জ হয়ে যাবে, বিপরীত যারা আসবে তারা আসবে, তবু প্রোডাক্ট দীর্ঘস্থায়ী থাকবে, কালার কখনো ফেক হবে না।
হ্যাঁ থাকবে। আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। সিঁড়ির টাইলসও অসংখ্য দেখতেছি মাশাআল্লাহ।
হ্যাঁ, সিঁড়ি টাইলসও আমার এখানে অসংখ্য ডিজাইন আছে ভাই।
সিঁড়ির টাইলসের কিরকম প্রাইস
সিঁড়ির টাইলসের আসলে বিভিন্ন সাইজের ক্ষেত্রে যে রেট ভেরিফাই করে।
আচ্ছা,
আপনি যদি 10.5 12 নেন, সেক্ষেত্রে ছোট সাইজটা পাইতেছেন আপনি 55 টাকা পিস পাইতেছেন, বা কালারের ক্ষেত্রে গেলে 60-65 টাকা পিসের ক্ষেত্রে যাচ্ছে।
হুম, আচ্ছা, হ্যাঁ
বা আপনার অনেকে ডুপ্লেক্স বাড়ি করছে, ঘরের ভিতরে সিঁড়ি উঠাইছে, টাইলস ডিজাইন খুঁজতেছে, পাচ্ছেন না, চলে আসেন অন্তরা টাইলসে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন মনের মতন কিছু কালার দেখাবো আজকে।
প্লিজ,
এই যে এই কালারগুলো অনেকে আসলে বিভিন্ন প্রবাসীরা রিকোয়েস্ট, ভাই আমাকে একটু ডুপ্লেক্স বাড়ি করছে, সিঁড়ি সাজাইতে পারতেছে, ভাই চলে আসেন অন্তরা টাইলসে।
হ্যাঁ, একদম একদম, বাহ,
আর দেখাবো শুধু মনের মতো সিঁড়ি।
খুব সুন্দর ভাই, খুবই সুন্দর,
ভাই বাড়ির 70 গুণ বৃদ্ধি হবে এই কালারগুলো যদি আপনি লাগান।
একদম ভাই সিঁড়িতে।
আপনার 100% পাথর কোয়ালিটি দেখেন।
আচ্ছা,
আপনি বাসে যদি লুকিং গ্লাস লাগান, লাগান লাগবে না ভাই, এই টাইলস দিয়ে আপনি ফেস কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম ভাই, খুব সুন্দর, খুবই সুন্দর।
আপনি দেখেন এরকম একাধিক কালার আমার ভাই, এটা প্রাইস কিন্তু পড়তেছে 135 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, এগুলি কিরকম প্রাইস রাখতেছেন পার স্কোয়ার ফিটে? বাহ
এছাড়া এখানে আসলে দেখেন একটা ইউনিক কোয়ালিটি আছে, আপনি দেখেন একদম সাদার ভিতরে ব্লু টেক্সচার গোল্ড ফাইবার, একদম রিজনেবল প্রাইস থাকতেছে, অনলি 100 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা কিরকম? বাহ, খুব সুন্দর।
আপনার সিঁড়ির ধাপ প্রাইজার সকল কিছু এখানে পাবেন।
হ্যাঁ, একসাথেই পাবে।
জি
আচ্ছা মাইনুল ভাই, আপনার এখানে যদি যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে করবে?
হ্যাঁ, যোগাযোগ করতে হলে স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করতে হবে, পেতে হলে আসতে হবে অন্তরাটাইস। আর অন্তরাটাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেইন গেটে এসে প্রতিষ্ঠা দোকানের পর আমার দোকানে, অথবা স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করতে হবে। আমি তারপরেও অনেক ভাইরা আসলে অ্যাড্রেস ঠিকই মুখে বলি, অনেক সময় আসলে হিমশিম খেয়ে যায়।
যোগাযোগ করলেই হবে। হ্যাঁ হ্যাঁ
আপনি যদি আমার ঠিক আইডিয়াল স্কুলের ভবনের পশ্চিম পাশের গেটে যদি এসে ঢাল দিকে নামলে প্রতিষ্ঠা দোকানে পরে আমার দোকানটা, অথবা আপনি ঠিক ডাইন পাশে আমার দোকানটা কিন্তু, আর অথবা একেবারে চিনতে সমস্যা ফিল করেন বা ফোন করলে হবে, বাট ফোনে যে কোনো কারণ বিষয়ে যদি ধরা না হয়, যে কোনো ব্যস্ত থাকা ধরা হয় না, বাট যে কোনো দোকানদারকে জিজ্ঞেস করলে হবে ভাই অন্তরা টাইলসে যাবো, একে শর্টকাট আপনাকে দেখে দিব অন্তরা টাইলস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জাস্ট ফোন করলেই হবে। আচ্ছা, হ্যাঁ, বাহ, দেখাই দিবে। বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের টাইলস প্রয়োজন, যারা বাড়ি তৈরি করেছেন, টাইলসের জন্য চিন্তা করতেছেন, তারা চলে আসতে পারবেন অন্তরা টাইলসে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।